আসসালামু আলাইকুম, Abun carrom_board ঘর থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। স্ক্রিনে আপনারা যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এই বোর্ডটি বাবলা কাঠের একটি ইন্ডিয়ান কাটিং স্পেশাল মানের ক্যারামবোর্ড। এই বোর্ডটি তৈরি করা হচ্ছে ফরিদপুর মধুখালী আমার একটি ভাইয়ের জন্যে। সে সরাসরি আমার কারখানায় আসবে, সে এর আগে অর্ডার দিয়ে রেখেছে, তার জন্য আসলে বোর্ডটি তৈরি করা। এই বোর্ডটিতে ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি বাবলা কাঠ এবং ভিতরে ব্যবহার করা হয়েছে একটি সলিড গর্জন ওয়াটারপ্রুফ প্লাইউড। এই বোর্ডটি আরও শক্তপোক্ত করার উদ্দেশ্যে বোর্ডটির নিচে লোহার ক্ল্যাম্প ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর বোর্ডের ফিনিশিং দেখে বুঝতে পারছেন বোর্ডটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বোর্ড পেয়ে যাবেন, আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দামের বোর্ড পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু বোর্ডের কাজ চলছে, যার প্রত্যেকটা বোর্ডই আমার আসলে অর্ডারই। এ ধরনের বোর্ড পেতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ সদর ফায়ার সার্ভিসের সাথে আমাদের কারখানা। আর অবশ্যই আপনারা নকল হইতে সাবধান থাকবেন। এখন আমার এই বোর্ডগুলি আপনার ইউটিউবে প্রচার করার পর বিভিন্ন প্রতিষ্ঠান তারা এই ধরনের বোর্ড জাস্ট গোল করে কেটে দিয়ে বলছে আসলে ইন্ডিয়ান কাটিং। ইন্ডিয়ান কাটিং আসলে গোল করে কাটলে ইন্ডিয়ান কাটিং হয় না। এর ভেতরের কারুকার্য, ভিতরের বার্নিশ, ভেতরের যে কাজটা, এটা পুরোটাই ইন্ডিয়ান কোয়ালিটিভাবে তৈরি করা হয়। এই জন্য নাম দেওয়া হয়েছে ইন্ডিয়ান কাটিং ক্যারামবোর্ড। আর দেখতে পাচ্ছেন মধুখালী থেকে আমার এই দুই ভাই চলে এসেছে তাদের বোর্ডটি নেওয়ার জন্যে। তারা বোর্ডটি দেখে বেশ খুশি, বেশ আনন্দিত, তাদের বোর্ডটি অনেক পছন্দ হয়েছে, তারা আমাকে জানিয়েছেন। আমাদের কারখানায় বর্তমান এই বাবলা কাঠের স্পেশাল ইন্ডিয়ান কাটিং ক্যারামবোর্ডগুলো আমরা ১৬,৫০০ করে বিক্রি করছি। আর ১৬,৫০০ টাকার মধ্যে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি পেয়ে যাবেন এবং সাথে পাবেন স্ট্যান্ড এবং ড্রয়ার। আপনারা যারা এ ধরনের বোর্ড নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের কারখানা ঝিনাইদহ সদর ফায়ার সার্ভিসের সাথে আমাদের কারখানা, সরাসরি আপনারা চাইলে কারখানায় এসে বোর্ডগুলো সংগ্রহ করতে পারেন। সবাইকে সালাম জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।